শাস্তি দিতে হবে। দিনের পর দিন নারী নির্যাতন হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। দিনের পর দিন নারী নির্যাতন ও হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। জবাব রাজ্য সরকারকে দিতে হবে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম। বামফ্রন্ট দিচ্ছে না, দিচ্ছে না, CPIM দিচ্ছে না, রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে
রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন সরকারের চুপ কেন? জবাব চাই, জবাব দাও। সরকারের মদতপুষ্ট গুন্ডারা নারী নির্যাতন করছে, তারপরে সরকারের কোনো ভূমিকা নেই কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতন মানছি না, মানব না। নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখতে, নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে CPIM লড়ছেই লড়বে। নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে রাজপথে নেমে CPIM লড়ছেই লড়বে। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। দিনের পর দিন নারী নির্যাতন।
নির্যাতনকারী দুর্বৃত্তদের আশ্রয় ও প্রশ্রয় দেওয়া বন্ধ করতে হবে। নারী নির্যাতনকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দিনের পর দিন নারী নির্যাতন ও হত্যার পরেও দোষীদের গ্রেপ্তার ও শাস্তি হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই নারী নির্যাতন দমনে পুলিশকে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। নইলে সংগ্রাম। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই চলবে চাই।
CPIM দিচ্ছে না, CPIM দিচ্ছে না, CPIM দিচ্ছে না।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যে নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত জনগণ এক হন। নারী নির্যাতনকারীদের পুলিশ গ্রেফতার করছে না কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করছে না কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতনকারীরা খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে কেন হেঁটে বেড়াবে? জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। নাইলেই সংগ্রাম, নাইলেই বিক্ষোভ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে সরকারের কোনো ব্যবস্থা নাই কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতনকারীরা খোলা আকাশের নিচে কেন ঘুরে বেড়াবে? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতন ঘটে যাচ্ছে ক্রমবর্ধমান রাজ্যে, পুলিশের ভূমিকা শূন্য কেন? জবাব চাই, জবাব দাও। নারী নির্যাতনকারীরা হুঁশিয়ার, নারী নির্যাতনকারীরা হুঁশিয়ার। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে, নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে, নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। তোমরা সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকিলাব জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ। নারী নির্যাতনের বিরুদ্ধে জনগণ এক হন। এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের বিরুদ্ধে জনগণ এক হন। এই রাজ্যের শিশু কন্যা সহ বৃদ্ধাদের উপর আক্রমণ হচ্ছে কেন? জবাব চাই।